অপাবনাবাসী, আল্লাহ পাক তো বলতে পারতেন, হে নবী, এই সাতাশ জন ফেরেশতার একজনকে বলতাম যে তুমি দায়িত্ব পালন করবা না, আপনি আর কথা বলতে পারতেন না। কিন্তু কেন বললেন যে আপনার কণ্ঠ নালী আমি কেটে ফেলে দিতাম? ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন। এই ব্যাপারে আমাকে বাধা দেওয়ার মতো বা আপনাকে বাঁচানোর মতো সক্ষমতা আমার হাত থেকে কারো ছিল না। এত বড় অথেন্টিক কথা কোরআন ছাড়া পৃথিবীর কোন বইয়ের ব্যাপারে আমরা পেয়েছি? আরো জোরে বলেন। এর আগেও তো কত কিতাব আল্লাহ দিয়েছিলেন, আমরা জেনেছি একশো চার খানা কিতাবে পৃথিবীতে এসেছে, একশোটা বড় বড় আর চারটা বড় বড় কিতাব আর একশোটা সহিফা। কোন কিতাবের ব্যাপারে আল্লাহর ঘোষণা নেই। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এটা আমি আল্লাহ নিজে নাযিল করেছি, আর এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। অন্যান্য কিতাবের ব্যাপারে কথা ওই কিতাবের ভেতরে পাওয়া যায়নি, এই জন্য ওগুলোর গ্যারান্টিও পৃথিবীতে এখন নেই, সব রদ বদল হয়ে গেছে। দেড় হাজার বছর হয়ে গেল, আজও পর্যন্ত একটা অক্ষর কেউ পাল্টাতে পারে নাই। এই জন্য এমন অথেন্টিক কিতাবের ব্যাপারে যেহেতু আজ পর্যন্ত কেউ কিছু প্রবেশ করাতে পারে নাই, আবুল সরকার না, আবুল সরকারের বাবাও পারবে না, হামজা পারবে, হামজার বাবা পারবে, আমার দাদা পারবে। সুতরাং এরকম একটা কিতাব শোনার জন্য আমরা এসেছি। কোন হিন্দু কিন্তু এ কথা বলতে পারে না, কোরআন শরীফ আমার বলতে পারে না। আমি এক হিন্দু প্রফেসর, কলেজের অধ্যাপক, বিসিএস ক্যাডার, ওনারে বলেছিলাম যে স্যার আপনি তো জ্ঞানী মানুষ, আপনাকে আমি মুসলমান হতে জোর করি না, দাওয়াত দেই, কিন্তু আপনি আমার কোরআন শরীফ ধর্মীয় গ্রন্থ এটা একটু বুঝে বুঝে পড়বেন। ওনাকে শুধু বলেছিলাম যে তিন মাসের ভেতর একবার বাংলাটা শেষ করবেন, আপনি যেহেতু আরবি পড়েন না। তিন মাস পরে ওনারে জিজ্ঞাসা করলাম, স্যার কি অবস্থা? আমারে বলছে, মাওলানা আমি মুসলমান হয়ে গেছি। কেন? আপনাকে তো আমি জোর করিনি মুসলমান হওয়ার জন্য, দাওয়াত দিয়েছিলাম, আপনি কি মুসলমান হয়ে গেলেন? বলছে আপনার হাতে গিয়ে আমি কালিমা পড়তাম, কিন্তু আমার তর হয়নি। বাড়ি যশোরে, যশোর থেকে কুষ্টিয়া একশত কিলোমিটার, এত দূর যাব যদি পথের ভেতরে মরে যাই। এই জন্য আমাদের ইমাম সাহেবের কাছে অলরেডি আমি আট নয় দিন আগে মুসলমান হয়ে গেছি।
সূরা হজ এর তিয়াত্তর নাম্বার আয়াতটা আমি প্রায় পঞ্চাশ বার পড়েছি বাংলাতে। আমি তো আরবি পড়তে পারতাম না ওই সময়, এখন আস্তে আস্তে শিখে ফেলেছি। পঞ্চাশ বারের উপরে আয়াতটা আমি পড়েছি, যতবার পড়ি ততবার আমার ভেতরে নাড়া দেয়। আল্লাহ রাব্বুল আলামিন একটা উদাহরণ দিয়েছেন এখানে। কোরআনে যত উদাহরণ দেওয়া আছে প্রায় আড়াইশোটা, আমি সেই কয়টা উদাহরণ পড়েছি, আমি দেখেছি কোন মানুষ যদি এভাবে বুঝে বুঝে পড়ে, পৃথিবীর কোন ধর্মে সে আর থাকতে পারে না। ইসলাম বাদ দিয়ে তার কাছে কোনো ধর্ম সঠিক মনে হবে না। স্যার আমারে বলছিল, আমি যখন তেলাওয়াত করছিলাম, যেহেতু বাংলায় লেখা আছে নিচে উচ্চারণ, আমি ওইটা পড়ছিলাম, ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লা। আল্লাহ পাক বলেন, হে মানব মণ্ডলী, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, গরিবা মাসালুন ফাসতামিউ লা, একটা উদাহরণ তোমাদের সামনে আমি পেশ করছি, খুব ভালো করে উদাহরণটা শুনবে। বলেন তো উদাহরণ দিচ্ছে কে? এই উপমাটা আল্লাহ নিজে দিয়েছেন। আল্লাহ পাক নিজেই বলছেন ফাসতামিউলা, সামিয়াও দেয়নি, ফাসতামিও দিয়েছেন। খুব ভালো করে শ্রবণ করবা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে জাতির লোকদেরকে দাওয়াত দিয়েছিলেন, এ আয়াতের সারমর্মের ভেতরে আপনি পাবেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লা ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লা। নিশ্চয় যারা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে, আল্লাহ ছাড়া অন্য কারো আইন মানে, এদিকে তাকান, ইবাদতের যতগুলো অর্থ আমি পেয়েছি তার ভেতরে আইনও, আল্লাহ বাদে যারা অন্য কারো ইবাদত করে, অন্য কারো আইন মানে, গোলামি করে, মাথা নত করে, মেনে নেয়, লা ইয়াখলুকু যুবাবা, আল্লাহ যদি ইয়াখলুকু যুবাবা দিত, আমরা আলেম যারা আছি অর্থ করে ফেলতাম। লান দিলেন কেন? মজারের আগে লান আসলে অর্থ হয় জীবনেও হবে না। ইয়াখলুকু এটা মজারে যেহেতু দুইটা কাল আছে, এর ভেতরে বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। আল্লাহ পাক জানাতে চেয়েছেন কখনোই তারা একটা মাছি বানাতে সক্ষম হচ্ছে না, হবে না।
ইজতামাউলা, যদি দুনিয়ার সব দেবতাকে তারা এক জায়গায় করে। আজ পৃথিবীতে দুইশো সাতান্নটা রাষ্ট্র, এই এদিকে তাকান, সাতান্নটা মুসলমান রাষ্ট্র, বাকিগুলো সব অন্য জাতির লোকেরা বাস করে। আমার বিশ্বাস পৃথিবীতে এই যে আটশো দশ কোটির উপরে এখন আমরা মানুষ, মাত্র একশো পঁচাত্তর কোটি আমরা মুসলিম, বাকিগুলো তো সব এক বাক্যে কাফের, অমুসলিম। বলেন তো এই সমস্ত মানুষেরা যাদের কাছে মাথা নত করে, ইবাদত করে, যাদের আইন মানে, তাদেরকেও কিন্তু তারা খোদার মতো মনে করে তাদের আইন মানে। আপনি আমেরিকায় যান, চীনে যান, জাপানে যান, রাশিয়ায় যান, পৃথিবীতে যেখানেই যাবেন যারা আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কারো আইন মানে, আমরা যেমন আল্লাহকে সম্মান, শ্রদ্ধা, মর্যাদা দিয়ে তার আইন মানতে চাই, ওরাও আব্রাহাম লিঙ্কনের বানানো আইন ওইভাবেই মানতে চায়। ওরাও তাদেরকে খোদাই মনে করে। আল্লাহ পাক বলেন ওদের সবাইকে যদি এক জায়গায় করে একটা মাছি বানাতে চেষ্টা করে, কিয়ামত পর্যন্ত তারা বানাতে পারছে না, পারবেও না। দেড় হাজার বছর হয়ে গেল এই চ্যালেঞ্জের মোকাবেলা আজ পর্যন্ত কেউ করতে, আরো জোরে বলেন, এমনকি তাদের সামনে থেকে কেউ যদি মাছি এসে কিছু ছিনিয়ে নেয়, সেটা তারা আটকাতেও পারে না, ছিনিয়ে নিতেও পারে না। কতই না দুর্বল যাদেরকে ডাকা হয় এবং সে ডাক দেয়। স্যার আমারে বলছে আমি পঞ্চাশ বারের উপরে আয়াতটা পড়েছি, যেবারই পড়ি চিন্তা করি আমার এখন প্রায় তিপ্পান্ন বছর বয়স, আমি কি করলাম? সারাটা জীবন এদেরকে আমি নিজের হাতে বানিয়েছি, বাঁশ দিয়ে খড়কোটা দিয়ে নিজে রংচং করেছি, নিজে আটটা দশটা হাত বানিয়েছি, দুইটা পা বানিয়েছি, আমারও পা দুইটা, আমার হাত দুইটা, আমি ধরতে পারি, হাঁটতে পারি। এদের পা দুইটা, হাত দশটা, দাঁড়াতেও পারে না, ধরতেও পারে না, বাঁশ দেওয়া লাগে। কথা বলছেন, জায়গা মতো বাঁশ দিয়ে খাড়া করে রাখা লাগে।
এ পাবনাতে অন্য ধর্মের যারা আছেন আপনি মন খারাপ করবেন না, বাস্তবতা এটা। আপনাদের জাতি ভাই আমাকে শোনাচ্ছিল যে আমি নিজে বানালাম কিন্তু দাঁড়াতে পারে না, ধরতে পারে না। আমার দুইটা হাত দিয়ে আমি ধরি, তাদের দশটা হাত দিয়ে তারা ধরতে পারে না। কেন আমি আমার বিবেকটা কাজ করে না? যতবার পড়ি ততবার নাড়া দেয়। শেষ পর্যন্ত দেখলাম আর দেরি করা ঠিক হবে না, কুষ্টিয়াতে যেতে দেরি হয়ে যাবে। আমার ইমাম সাহেবের কাছে আমি অলরেডি মুসলমান হয়ে গেছি। এমন সম্মোহনী শক্তি কোরআনের ভেতরে আল্লাহ দিয়ে পাঠিয়েছেন। এটা যাতে রেকর্ড হচ্ছে, সারা পৃথিবীর সব মানুষদেরকে দাওয়াত দিলাম, আসেন। মুসলমানদেরকেও দাওয়াত দেই, কারণ অনেক মুসলমান জানার পরও না জানার ভান করিয়াছে, আর অনেক মুসলমান জেনে শুনে বুঝে কোরআনের বিরোধিতায় লিপ্ত আছে। পাবনাতে নেই? বলেন বলেন। সূরা আনামের চৌত্রিশ পঁয়ত্রিশ নাম্বার আয়াতের তাফসীর পড়ছিলাম। এই এখানে নড়াচড়া করেন কেন? হ্যাঁ, এখানে বারবার ডিস্টার্ব করছে কারা এরা? এখানে আসা যাবে না ভাই, তাড়াতাড়ি বসেন, তাড়াতাড়ি বসেন। অ পাবনাবাসী, একটু দেখেন তো আয়াতের সাথে বাংলাদেশে কারো জীবন মেলে কিনা। আমার মনে হয় অনেকের জীবন মিলবে, পাবনাতে হয়তো এখন আর নেই, তারপরও সামনে আসতে পারে। দেখেন আমি বলি আগে, قد نعلم إنه لا يحزنك الذي يقولون فإنهم لا يكذبونك ولكن الظالمين بآيات الله يجحدون। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, হে নবী, আমি জানি ওরা যা আপনার সম্পর্কে বলে কথায় আপনার কষ্ট হয়, ওরা আপনাকে পাগল বলে, জাদুকর বলে, কবি বলে, গণক বলে, আপনি কষ্ট পান আমি জানি। কিন্তু আশ্চর্যের বিষয়, ওয়ালাকিন্না যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন, এই জালেমরা আমার আয়াতগুলো অস্বীকার করে চলছে। লা ইউকাযযিবুনাকা, ওরা কিন্তু আপনাকে আজ পর্যন্ত মিথ্যাবাদী বলতে পারে নাই। আয়াতটা পড়ার পরে আমার একটা বিষয় এই দেশ সম্পর্কে সেন্স এসেছে।
আজ তিরাশি বছরে একামতে দিন এই বাংলাদেশে কায়েম করার জন্য যারা চেষ্টা চালাচ্ছে, আপনি দেখেন তাদেরকে বিভিন্ন দোষ হয়তো এই দেশের বহু মানুষ দেশি বিদেশি ভাবে দিয়েছে, কিন্তু আজ পর্যন্ত কেউ বলতে পারে না যে এরা চাঁদাবাজ। আপনি বলেন, আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই যে এরা ধর্ষক। হ্যাঁ, বানানো মিথ্যা মামলা দিয়ে টেকে নাই। এই কথা বলে না কেন? শুধু বাংলাদেশ এখন না, সারা পৃথিবীর মানুষ এখন জানে একামতে দিন বাংলাদেশে যারা কায়েম করতে চায় তারা আর যাই হোক সাদাবাজি করে না। আমার কুষ্টিয়াতে বহু মানুষ এখন অলরেডি জোট বেঁধে ফেলেছে যে বিশ্বাস করি আপনাদের জীবনে সাদাবাজির মতো অপরাধ নেই, এজন্য রায় যদি দেওয়া লাগে, সাক্ষী যদি দেওয়া লাগে, আপনাদেরকেই দেব। কিন্তু যে মানুষগুলো এখনো জেনে শুনে বুঝে বিরোধিতা করছেন তাদেরকে বলছি, আখনাস ইবনে শুরাইক এ আয়াতের শানে নজুলে পাবেন। এই লোকটা একদিন গোপন ঘরে আবু জেহেলকে জিজ্ঞাসা করছে, নেতা আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই লোকটা যে কথাগুলো বলে কেমন মনে হয় আপনার কাছে? আবু জেহেল বলছে, আশপাশে কেউ নেই তো? বলছে কেউ নেই। কথাগুলো যা বলে সব সঠিক কথা। আবু জেহেল ওই দিন একটা কথা বলেছিল, আমি যদি একটু সুর করে বলি আপনারও মনে হবে এটা কোরআনের আয়াত অথবা হাদিস। আবু জেহেল বলেছে, ক্বালা আবু জেহেল, আবু জাহাল, লাইসা হাদা কালামুল বাশার। এটা কোরআনের আয়াত না? এটা আবু জেহেলের কথা। ওর বন্ধু আখনাস ইবনে শুরাইককে ডাক দিয়ে বলছে, বেটা মোহাম্মদ যেটা বলে এটা ওর কথা না, এটা মানুষের কথা না, এটা আসমান থেকে আসে। ওই সময় সঙ্গে সঙ্গে আখনাস বলেছিল, কি বললেন আপনি? আপনি যদি বিশ্বাসই করেন যে মোহাম্মদের কথা এটা না আসমান থেকে আসে, সত্য কথা, আপনি মানেন না কেন? মানুষদেরকেও আপনি মানতে দেন না। আবু জেহেল ওই দিন বলেছিল, এই কারণে তুই কর্মী আর আমি নেতা। ওর কথা যদি আমি সব মেনেই নেই তাহলে আমার চেয়ার থাকে।
আমি তো এই কারণে মানি না, মানলে আমার চেয়ার থাকবে না। জনগণকেও আমি মানতে দেই না, কারণ জনগণ মেনে নিলে আমার চেয়ার রাখবে না। আবু জেহেল যে বিরোধিতা করেছিল না বুঝে না জেনে, কথা বলেন না কেন? বুঝে শুনে জেনে। আমার মনে হয় পাবনাতে বহু আবু জেহেল পাবেন, তারা জেনে শুনে বুঝে কোরআনওয়ালাদের সাথে বিরোধিতা করে। ওরা নিজেরাও জানে আমির হামজা জীবনে কোরআন হাতে নিয়ে মিথ্যা কথা বলতে পারবে না। ওরা নিজেরা বিশ্বাস করে, নিজেদের ভেতরে আলাপ আলোচনায় যখন বসে কথা ওরা বলে, আমার নিজের কানে শোনা। কারণ ওদের নিজেদের দলের লোক রেকর্ড করে এসে আমারে শুনিয়েছে, এই দেখেন নেতা কি বলে। কিন্তু না, বলছে এগুলো মানুষ যদি জানে তাহলে আমাদের যে আদর্শ, এটা তো বস্তা পচা আদর্শ, এই আদর্শ চলবে না ওদের কাছে। ওরা যাকে আদর্শ মানে তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, তারাও বিশ্বাস করে। কিন্তু কথা মানতে গেলে আমাদের তো চেয়ারে জীবনেও বসা হবে না। চেয়ারে বসতে আপনাদেরকে আমরা নিষেধ করি না, আপনি এসে চেয়ারে বসেন, শুধু গ্যারান্টি দেওয়া লাগবে এই দেশ চলবে আল্লাহর আইন দিয়ে। ইকবাল সাহেব যেভাবে বলতে পারবে, আবু তালেব মন্ডল যেভাবে বলতে পারবে, আমরা ক্ষমতায় গেলে দেশ চলবে কোরআন দিয়ে। আপনি বলেন, আমি কালকে আপনার পক্ষে রায় যাব, আপনার পক্ষে মানুষকে বলবো সাক্ষী দেন, ভোট দেন, যাই বলেন। আপনি তো বলেন না, ওপেন আপনি ঘোষণায় দিয়েছেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আপনি যদি বলতেন আমি বিশ্বাস করি না, তাও কিছু বলতাম না। আপনি তো বললেন আমরা, এই জায়গায় তো ঝামেলা। তার মানে আপনার সাথে যারাই আছে তাদের ওই একই কথা, আপনার কোরআনকেই বিশ্বাস করেন না, তাই আপনার পক্ষে আমি কথা বলবো কোন সেন্সে? আমার কি পাগলা কুকুরে কামড় দিয়েছে? আপনার সাথেও সম্পর্ক আমার যেমন, আবু তালেব মন্ডলের সাথেও সম্পর্ক আমার ওই রকমই। ওনাকে ভালোবাসি শুধুমাত্র উনি আল্লাহর আইনে জমিনে চাই এ কারণে, আর আপনি চান না এই কারণে আপনাকে আমি ঘৃণা করি। আল্লাহর কসম, এছাড়া আর কোনো কারণ নেই। আপনি আজকে ওপেন ঘোষণা দেন পাবনার এই দারুল আমান ট্রাস্টের এই গেটে দাঁড়িয়ে, আগামীতে যদি আমরা যেতে পারি কোরআন ছাড়া অন্য কোনো বিধান চলবে না। আজকেই বাংলাদেশের সবাইকে বলবো এক হয়ে যান। তা আপনি আল্লাহর বিরুদ্ধে গেলে আপনাকে আমি মেনে নেব না। আপনি তো কেউ না, আমার বাবা গেলেও বাবাকে আমি মানি না। এই কথা বলেন না কেন?
আবু জেহেল জেনে শুনে বুঝে বিরোধিতা করেছিল, আপনিও দেখছি জেনে শুনে বুঝে টকশোতে বসে বসে বিরোধিতা করেন। তা আপনি আর আবু জেহেলের ভেতরে পার্থক্য কি? কোনো পার্থক্য নেই। আমার মনে হয় আপনার নামটা আবু জেহেলের নাম যেমন পাল্টানো হয়েছিল, ওর নাম ছিল আবুল হাকাম, নাম হয়ে গেছে আবু জেহেল। আপনার নাম ও নবীর একটা উপনাম, ওই নামও পাল্টিয়ে এরকম একটা কিছু দেওয়া দরকার। আজকে একটা হাদিস পড়লাম, এই যে প্রথম যে অংশটা পড়লাম, ইন্নাল আবদা ইদা আজনাবা জামবান।